যে ব্যক্তি হিংসা করে তার তৃতীয় করণীয় হচ্ছে হিংসা দূর করা। তাকদীরের ভালো ও মন্দ উভয়ের উপর বিশ্বাস থাকতে হবে। যে ব্যক্তি হিংসা করে সে অবশ্যই তাকদীরের ভালোর উপর বিশ্বাস করে, মন্দের উপরে বিশ্বাস করে না। যে নারী, যে স্বামী, যে স্ত্রী, যে সন্তান, যে ভাই, যে বোন, যে পিতামাতা, যে সভাপতি, যে খতিব, যে ইমাম, যে দায়ী হিংসা করে, বুঝতে হবে সে ব্যক্তি ভালোতে বিশ্বাসী, মন্দতে বিশ্বাসী নয়। পাশাপাশি জমিতে ধান ফলন হয়েছে, বাতাস আসার কারণে, ঘূর্ণিঝড় হওয়ার কারণে এক জমির ধান মাটিতে মিশে গিয়েছে, আর এক জমির ধান কি সুন্দর আছে। তখন যার ধান জমিনে নষ্ট হয়ে গেছে সে আল্লাহকে গালিগালাজ করে, আর যার ধান সুন্দর হয়েছে সে আল্লাহর উপর খুশি। মানে ভালোতে বিশ্বাসী, মন্দতে বিশ্বাসী নয়। এর বড় একটা কারণ হলো আমরা আমাদের বাচ্চাদেরকে, সন্তানদেরকে, ভাই বোনদেরকে শিখাই তাকদীরের প্রতি বিশ্বাস, ইমানের রোকন কি? তাকদীরের প্রতি বিশ্বাস। কিন্তু আসলে এটা ইমানের রোকন নয়। তাকদীরের প্রতি শুধু বিশ্বাসের নাম ইমানের রোকন নয়। তাকদীরের প্রতি শুধু বিশ্বাসের নাম ইমানের রোকন নয়। তাকদীরের ভালো ও মন্দ উভয়ের উপরে যে বিশ্বাস করে, এটাই হচ্ছে ইমানের রোকন। আপনি 1 লাখ টাকার চাকরি করেন, এটা হল তাকদীর। চাকরিটা হঠাৎ চলে গেল, এটা তাকদীর নয়। আগামী বছর ভালো ধান পেয়েছেন, সেটা হলো তাকদীর। এবছর কম ধান পেয়েছেন, এটা তাকদীর নয়। কিন্তু আমাদের কাছে হলো ভালোটাই তাকদীর, কারণ আমরা ওইভাবেই ছোট থেকেই গড়ে উঠেছি। আমাদের ইসলাম শিক্ষা বইগুলো যেগুলি স্কুলে পড়ানো হয়, দেখবেন ওইটাই লেখা আছে যে ইমানের যে 6টা রোকন, তার অন্যতম একটা রোকন কি? তাকদীরের প্রতি বিশ্বাস। দেখবেন এখন চেঞ্জ করছে কিনা জানি না, তবে আমরা যখন পড়েছি এটাই ছিল তাকদীরের প্রতি বিশ্বাসের নাম হলো ইমানের একটা রোকন। অথচ দেখুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ইন্না কুল্লা শাইইন খালাকনাহু বিকাদার, নিশ্চয় আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব কিছু নির্ধারিত পরিমাণে সৃষ্টি করেছি। তার মানে কি? কি বুঝলেন এই আয়াত দিয়ে? আপনার তাকদীরে কি হবে না হবে এর পরিমাণটা আল্লাহ কি কে নির্ধারণ করেছেন? কে করেছেন? আপনার আমার সৃষ্টিকর্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আব্দুল্লাহর ফলন ভালো হয়েছে জমিনে, এই জমিনে ভালো ফলন হওয়ার তাকদীরটা কে লিখেছেন? আব্দুর রহমানের জমিনে খারাপ ফলন হয়েছে, এই তাকদীরের পরিমাণটা কে লিখেছেন? তাহলে এটা যদি অসন্তুষ্ট করা হয় তাহলে কাকে, কার প্রতি অসন্তুষ্ট করা হলো? কিন্তু হিংসুক ব্যক্তি কি একবার এটা কি তার ভিতরে নিয়ে আসে যে আমি যদি কারোর ব্যাপারে হিংসা করি মানে আমি স্বয়ং আল্লাহর সাথে টক্কর দিচ্ছি, আল্লাহকে অবিশ্বাস করছি, আল্লাহর ব্যাপারে সন্দেহ করছি, আল্লাহর নিয়ামতকে নিয়ে হিংসা করছি। কত দূর চলে যায় আপনি একবার লক্ষ্য করেছেন?
আপনি আমাদের হিংসা করলেই মনে হয় বাঁচে, কিন্তু এটা কতদূর যেতে পারে, এর পানি কোন জায়গায় গিয়ে শেষ হচ্ছে, আমরা কি চিন্তা করি? অথচ দেখুন, আপনার আমার সৃষ্টি তো অনেক দূরের কথা, আসমান জমিন কবে সৃষ্টি হয়েছে আমরা কিন্তু জানি? এই আসমান জমিন সৃষ্টিরও 50,000 বছর আগে আপনার তাকদিরে কি আছে, মানে যে হিংসা করে তার তাকদিরে কি আছে, যার ব্যাপারে হিংসা করা হয় তার তাকদিরে কি আছে, আল্লাহ সবই লিপিবদ্ধ করেছে। এখানে আল্লাহ বলছেন যে আব্দুল্লাহ বিন আমর রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ করছেন, কাতাবাল্লাহু মাকাদিরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লিপিবদ্ধ করেছেন মাকাদিরাল খলায়েক, যার হোক আর জীব হোক খলায়েক বলা হয়েছে, যাবতীয় সৃষ্টির তাকদীর লিপিবদ্ধ করেছেন। এই যে ফ্যান, এই ফ্যানটা কতদিন চলবে এর তাকদীর লিপিবদ্ধ আছে, কারণ খলায়েক মানে সৃষ্টি বলা হয়েছে, মানে জ্বর হোক আর জীব হোক, গাছের কতদিন জীবন রয়েছে, কতদিন গাছ থাকবে, আপনি কি করবেন না করবেন, মাটির তলে যে একটা পোকা নড়াচড়া করে, এই পোকা তো উপরে ওঠে না, সবসময় মাটির ভিতরেই থাকে। এই পোকা কতদিন খাবে, কি খাবে, কি করবে, কতটুকু চলবে না চলবে, কি করবে কি না করবে, সব কিছু তাকদীর আল্লাহ লিপিবদ্ধ করেছেন। শুধু আপনি হিংসুক ব্যক্তি আপনার নয়, আপনি যাকে হিংসা করেন তারই শুধু নয়, জ্বর এবং জীব, মানুষ, জিন, ইনসান, পশু, পাখি, সব কিছুর তাকদীর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লিপিবদ্ধ করেছেন। আপনি হিংসা করছেন মানে আল্লাহর তাকদীরকে আপনি অবিশ্বাস করছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ক্বাবলা আন ইয়াখলুকাস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিন সৃষ্টিরও পূর্বে, কত বছর পূর্বে? আল বিখামসিনা আলফা সানা, 50,000 বছর। আপনার মানে আয়ু কত এখন বর্তমান? সর্বোচ্চ 60-70। আমরা জানি আদম আলাইহিস সালামের বয়স কত ছিল? 1000 বছর। অথচ আসমান জমিন সৃষ্টির 50,000 বছর আগে এই তাকদীর আপনার আমার লিপিবদ্ধ হয়েছে। আপনার দরকার, আপনি আল্লাহর কাছে চান, এটা পয়েন্ট সামনে আসতেছে ইনশাআল্লাহ। তাহলে হিংসা করা মানেই হলো কি? আল্লাহকে অবিশ্বাস করা, আল্লাহর তাকদীরকে, লিপিবদ্ধ তাকদীরকে নিয়ে সন্দেহ করা, আল্লাহর দেয়া নিয়ামতকে আপনি অসন্তুষ্ট, মানে আল্লাহ আপনাকে যে নিয়ামত দিয়েছেন আপনি এতে অসন্তুষ্ট। অন্যের দুই হাত আছে, আপনার এক হাত কেন, আর এক হাত নাই, আর আপনার এক হাত কেন, এই জন্য আপনি অসন্তুষ্ট। কিন্তু আপনি কি একবারও ভেবেছেন এই অ্যাক্সিডেন্টটা আপনার দুই হাত যাইতে পারত? পারত না? কিন্তু আল্লাহ এক হাতকে রেখেছেন, এই জন্য আপনাকে আল্লাহ শুকরিয়া আদায় করতে হবে। কিন্তু অন্যের কেন দু হাত, আল্লাহ আমার কেন এক হাত নষ্ট হলো, এই জন্য আপনার আল্লাহর প্রতি অসন্তুষ্ট। অথচ আপনি একবার ভেবে দেখেছেন আপনি যে এখনো বেঁচে আছেন, আপনি যে খাচ্ছেন, আপনি যে এখনো কথা বলতে পারছেন, আপনার এক হাতে যে এখনো বেঁচে আছে, আল্লাহ যে বেঁচে রেখেছেন, সুস্থ রেখেছেন, সেই জন্য কি আপনি একবার প্রশংসা করেছেন?
অথচ যা নাই সেটা নিয়ে আপনি চিন্তা ভাবনা করেন, কিন্তু যেটা আছে সেটা নিয়ে কি আপনি চিন্তা ভাবনা করেছেন? ঈমান নষ্ট হওয়ার, ভঙ্গ হওয়ার মানে বিফল যত বড় কারণ আছে তার মধ্যে একটা কারণ হচ্ছে আপনি আপনার ভিতরে আল্লাহর যে নিয়ামতগুলো আছে এগুলো নিয়ে চিন্তা ফিকির না করা। আপনার ঈমানকে আস্তে আস্তে শয়তান মেরে নিয়ে যাচ্ছে। অথচ দেখুন উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু বিখ্যাত সাহাবী তিনি বলছেন, বিশাল হাদিস, মিশকাতুল মাসাবিতে হাদিসটি 2 নম্বর হাদিস, হাদিস জিবরাইল বলা হয়। স্বয়ং জিবরাইল আলাইহিস সালাম তিনি নিজে মানুষের আকৃতিতে এসে সাহাবীদের সামনে ইসলাম শিক্ষা দিচ্ছেন, ইসলাম বিভিন্ন বিষয়গুলো শিক্ষা দিচ্ছেন। ঠিক এরকম শিক্ষণীয় বিষয়ের মধ্যে থেকে তিনি বলছেন শিক্ষা দেওয়ার জন্য স্বয়ং তিনি যে আল্লাহ সাল্লামকে জিজ্ঞাসা করছেন, ফাআখবিরনি, হে মুহাম্মদ আপনি আমাকে সংবাদ দিন তো, আনিল ঈমান, ঈমানটা কাকে বলে? কে বলছেন? জিবরাইল আলাইহিস সালাম কাকে বলছেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন। কি বলছেন খেয়াল করবেন, ঈমান কাকে বলে? ফাআখবিরনি আনিল ঈমান, ঈমান কি জিনিস, ঈমান কাকে বলে, ঈমানটা কি আপনি আমাকে বলুন। উভয় কি জানেন না ঈমান কি? তো এই প্রশ্ন করার কারণ উপস্থিত সাহাবীদেরকে শিক্ষা দেওয়া যে এটাকে ঈমান বলে। তাহলে কি দেখুন তিনি বলছেন, আল্লাহ সাল্লাল্লাহু এখন নিজের জবানে বলছেন যে আন তুমিনা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির। এটা এক বাক্য কিভাবে বলছেন যে তুমি বিশ্বাস স্থাপন করবে, মানে উনি যেমন জিজ্ঞাসা করেছেন এককভাবে, উনিও কিন্তু এককভাবে অ্যান্সার দিচ্ছেন। উনি সবাইকে লক্ষ্য করে বলছেন না, উনিও জিবরাইল ইসলামকে লক্ষ্য করে বলছেন, কিন্তু উদ্দেশ্য কাকে? সবাইকে। এটা হলো একটা বালাগাতের একটা সিস্টেম। বলছে আন তুমিনা, তুমি বিশ্বাস স্থাপন করবে আল্লাহর প্রতি, তুমি বিশ্বাস স্থাপন করবে ফেরেশতা মণ্ডলীর প্রতি, তুমি বিশ্বাস স্থাপন করবে সমস্ত আসমানি কিতাবের প্রতি। কত কিতাব আসছে দেখার বিষয় নেই, সমস্ত আসমানি কিতাব যা আল্লাহর পক্ষ থেকে এসেছে সব কিতাবের প্রতি তুমি কি করবে? বিশ্বাস স্থাপন করবে। কার মধ্যে কিরকম দেখার বিষয় নেই, ঈমান তোমাকে রাখতেই হবে। এরপরে বলছেন ওয়া রাসূলিহি, 1,40,000 হোক আর 2,40,000 হোক, গণনা করার দায়িত্ব আমাদের নেই, আছে? আমরা বলবো কি ওয়া রাসূলিহি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যত নবী এবং রাসূল প্রেরণ করেছেন আমরা সবার উপরে বিশ্বাস করি। সবার উপরে কি করি? এই মতান্তর আমরা বিশ্বাসী নই। রসুলিহি, সমস্ত রাসূলদের উপর আমরা বিশ্বাস করি। এখন একজনও হতে পারে, কোটি কোটি হতে পারে, কত এসেছে সেটা আল্লাহ ভালো জানে। আমরা সকলের প্রতি উপরই করি, বিশ্বাস স্থাপন করি। এটা ইসলাম শিক্ষা দিলেন। এরা বলছেন ওয়াল ইয়াউমিল আখির, পরকাল দিবসের প্রতি বিশ্বাস স্থাপন করি। তার মানে কি, মৃত্যুর পর থেকে কবর থেকে শুরু করে কবরের পর থেকে কিয়ামত থেকে আজীবন যে জীবন রয়েছে পরকালের যা কিছু ঘটবে, এই এক বাক্যে বুঝেছেন সব কিছুর উপরে আমরা কি করি? বিশ্বাস করতে। ইমানের একটা রকম হলো তুমি বিশ্বাস করবে পরকাল দিবসের প্রতি। এরপরে বলছেন আলাদা করে আবার বলছেন, দেখেন তার মানে এর একটা গুরুত্ব আছে। একবারে তো বলতে পারতেন, এখন আবার বলছেন ওয়া তুমিনা। দেখেন তো আরবি একটা জিনিস আছে, একটা বাক্য একবার উল্লেখ করে পরে যদি ওয়া ওয়াও দিয়ে বলেন সমস্যা নেই, মানে ওয়াও মানে ওই জায়গাতে আগের শব্দটাই বসবে। যেমন আগে বলছে কি বিল্লাহি, এই যে ওয়া মালাইকাতি, তার মানে কি তুমিনা বিল মালাইকাতি। এখানে সব একভাবে বললেন, আর এখানে এসে আবার তিনি ঈমান শব্দ নিয়ে আসলেন, বলছে ওয়া তুমিনা, এবং তুমি এটাও বিশ্বাস করবে। কি বিশ্বাস করবে? বিল কদারি খায়রিহি ওয়া শাররিহি, তাকদীরের ভালোটা তাকদীরের মন্দটা উভয়টার প্রতি তোমাকে বিশ্বাস করতে হবে। কে শিক্ষা দিলেন? কে শিক্ষা দিলেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং নিজের জবানিতে জিবরাইল ইসলামের সামনে তাকে ইন্ডিকেট করে সমস্ত সাহাবায়ে কেরাম, উম্মত এবং কিয়ামত যারা আসবেন সকলকে লক্ষ্য করে বললেন যে এটা হলো ঈমানের সংজ্ঞা, এটা হলো ঈমান, এটাকে ঈমান বলে, এটাই হলো ঈমানের রোকন, যে তাকদীরের ভালো মন্দ উভয়ের প্রতি তোমাকে বিশ্বাস করতে হবে। এই তাকদীর নিয়ে বাড়াবাড়ি করার কারণে একদল নাম হলো মুতাজিলা, একদল নাম হলো কি জাহমিয়া, একদল নাম হলো কদরিয়া। এরকম এই তাকদীরকে নিয়েই মতভেদ। সম্মানিত।